আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন হতাহত। কিম জং উনের হুঁশিয়ারি, শত্রুদের সাথে কোনো আলোচনা নয়। যুদ্ধের কৌশল পরিবর্তন করছেন পুতিন। জানিয়ে দেব পশ্চিম তীরে চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহত চার কিশোর। এদিকে ইউক্রেনের পুনরুদ্ধার করা গ্রাম জনমানব শূন্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্র কি বাংলাদেশকে ঝুঁকিতে ফেলতে চায়? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা, বেশ কয়েকজন হতাহত। ক্রিমিয়া ব্রিজ হামলার দুদিন পরই ইউক্রেনের রাজধানী কিয়েভে কয়েক দফা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় সোমবার সকাল আটটার দিকে এইসব বিস্ফোরণের ঘটনা ঘটে। কিয়েভের মেয়র ভিতালি ক্লেসকো এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শেভচেনকিভস্কি জেলায় বেশ কয়েকটি বিস্ফোরণ হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC বলছে, এটি ছিল ক্ষেপণাস্ত্র হামলা। যুদ্ধ শুরুর দিকে কিয়েভে কয়েক দফা হামলা চালালেও মাঝে বেশ কিছু সময় তা চালায়নি রুশ বাহিনী। বেশ কয়েক মাস পর কিয়েভে আবারও এই হামলা চালানো হলো। ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ বলছে, সকালে কিয়েভে হামলায় বেশ কয়েকজন নিহত ও আহত হয়েছেন। তবে কতজন হতাহত হয়েছেন তা এখনও নিশ্চিত করে বলা হয়নি। এদিকে গতকাল রোববার ক্রিমিয়া ব্রিজে বিস্ফোরণের জন্য ইউক্রেনকে দায়ী করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, হামলার পরিকল্পনাকারী অপরাধী এবং পৃষ্ঠপোষক ইউক্রেনের গোয়েন্দারা। ওই ব্রিজে হামলার পর ইউক্রেনের দক্ষিণাঞ্চল গুরুত্বপূর্ণ শহর জাপোরিজিয়ায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তেরো জন মারা গেছেন, আহত হয়েছেন আরও উননব্বই জন। এই হামলার জন্য পরস্পরকে দায়ী করেছে মস্কো ও কিয়েভ। গত শনিবার ক্রিমিয়ার সঙ্গে রাশিয়াকে সংযুক্তকারী একটি ব্রিজে ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে তিনজন নিহত হন, সূত্র BBC. কিম জং উনের হুঁশিয়ারি, শত্রুদের সাথে কোনো আলোচনা নয়। শত্রুদের সাথে কোনো আলোচনা বা সংলাপ নয়, বরং যে কোনো মুহূর্তে তাদের ভূখণ্ডে আঘাত করার সক্ষমতা রয়েছে উত্তর কোরিয়ার। দেশটির মিসাইল উৎক্ষেপণ ঘিরে উত্তেজনার মধ্যেই এ মন্তব্য করলেন সর্বোচ্চ নেতা কিম জং উন। খবর এএফপির। রোববার সর্বোচ্চ নেতার একগুচ্ছ ছবি প্রকাশ করে পিয়ংইয়ং। সেগুলো অনুসারে গেল দুই সপ্তাহে সাত দফা মিসাইল ছোড়ার মুহূর্তে ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন কিম জং উন। নিজে দাঁড়িয়ে থেকে সেনাবহরকে দিয়েছেন নির্দেশনা। ছবিগুলোর সাথে কিম জং উনের মন্তব্য প্রকাশ করেছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। কিম জানান, মিসাইল ছোড়ার মাধ্যমে পরমাণু সক্ষমতা পুরোপুরি প্রদর্শিত হয়েছে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী বর্তমানে যে কোনো জায়গায় হামলা চালাতে প্রস্তুত। মূলত কোরীয় উপকূলে মার্কিন রণতরী মোতায়েন এবং দক্ষিণ কোরিয়া জাপানের সাথে যৌথ মহড়াকে কেন্দ্র করেই ক্ষোভ প্রকাশ করছে উত্তর কোরিয়া। এর আগে অঞ্চলটি সফর করেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস।
যুদ্ধের কৌশল পরিবর্তন করেছেন পুতিন। ইউক্রেনে যুদ্ধের কৌশল পরিবর্তন করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরই মধ্যে সেনাদের দিক নির্দেশনায় দেশটিতে নতুন কমান্ডার নিয়োগ দিয়েছে ক্রেমলিন। নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, স্থল অভিযানের পরিবর্তনে ক্ষেপণাস্ত্র বিমান হামলার মাধ্যমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায় মস্কো। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আকস্মিকভাবে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। গত কয়েক মাসের টানা অভিযানে লুহানস্ক, দোনেতস্ক সহ চারটি অঞ্চল দখলে নেয় রুশ বাহিনী। সম্প্রতি গণভোটের মাধ্যমে ওই অঞ্চলগুলোতে রাশিয়ার সঙ্গে যুক্ত করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে কয়েকদিন ধরে রাশিয়ার দখলে থাকা একের পর এক অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনী। এমনকি সেসব এমনকি যেসব অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করা হয়েছে সেই অঞ্চলও ধরে রাখতে পারছে না রুশ সেনাবাহিনী। ইউক্রেনে কিছু ক্ষেত্রে ব্যর্থতার পর এবার রুশ বাহিনীর নেতৃত্ব পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন ভ্লাদিমির পুতিন। এখন থেকে ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের নেতৃত্ব দেবেন বিমান বাহিনীর জেনারেল সের্গেই সুরোভিকিন। এক সপ্তাহের মধ্যে রুশ সেনাবাহিনীতে একটি তৃতীয় শীর্ষ কর্মকর্তা নিয়োগ। ক্রিমিয়া সেতুতে বড় ধরনের বিস্ফোরণের মধ্যেই নতুন কমান্ডারের নিয়োগের ঘোষণা দেয় মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের তথ্য অনুসারে দুই হাজার সতেরো সাল থেকে পঞ্চান্ন বছর বয়সী সুরোভিকিন রাশিয়ার বিমান ও মহাকাশ বাহিনীর নেতৃত্বে রয়েছেন। দুই হাজার চার সালে চেচনিয়ার একটি গার্ড ডিভিশনের কমান্ডার হিসেবে কাজ করেছেন। ওই সময় ইসলামী বিদ্রোহীদের বিরুদ্ধে সেখানে যুদ্ধ করেছিল রাশিয়া। দুই হাজার সতেরো সালে সিরিয়ায় অবদানের জন্য তিনি একটি পদক পেয়েছিলেন। নব্বইয়ের দশকে তাজিকিস্তান ও চেচনিয়া সহ বেশ কয়েকটি বড় যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে তার। দুই হাজার পনেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম মিত্র সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থনে সিরীয় ভূখণ্ডে নিযুক্ত ছিলেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনে ধারাবাহিক বিপর্যয়ে বেশ চাপে পড়েছে রুশ সামরিক বাহিনী। তাই যুদ্ধের কৌশলে পরিবর্তন আনছেন পুতিন। নতুন সেনা মোতায়েন কিংবা স্থল অভিযানের পরিবর্তে ইউক্রেনে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করতে পারে রাশিয়া। সেনাবাহিনীর প্রাণহানি কমাতেই এমন সিদ্ধান্ত বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। পশ্চিম তীরে চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহত চার কিশোর। পশ্চিম তীরে সেনা হত্যাকারীদের সন্ধানে জোরালো অভিযান চালাচ্ছে ইসরায়েল। এর জেরে গোলাগুলিতে গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে চার ফিলিস্তিনি, খবর আল জাজিরার। রোববার জেরুজালেমের তল্লাশি চৌকিতে এক হামলায় গুরুতর আহত হন ইসরায়েলের চার সেনা সদস্য। হাসপাতালে নেওয়া হলে তাদের মধ্যে নারী সেনা সদস্যকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। নিহত ওই সেনা সদস্যকে আঠারো বছর বয়সী নোয়া লাজার হিসেবে শনাক্ত করা হয়েছে। বাকিদের অবস্থাও সংকটাপন্ন। সেই ক্ষোভেই পশ্চিম তীরের বিভিন্ন এলাকা এবং জেনিন শরণার্থী ক্যাম্পে চিরুনি তল্লাশি অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনাবহর। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গোলাগুলিতে নিহত চারজনের সবাই কিশোর। চলতি বছর ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন একশো চোদ্দ ফিলিস্তিনি।
ইউক্রেনের পুনরুদ্ধার করা গ্রাম জনমানব শূন্য। রাশিয়ার ভূখণ্ডের সঙ্গে একীভূত করে নেওয়া খেরসনের দক্ষিণাঞ্চলের কিছু এলাকা পুনরুদ্ধার করেছে ইউক্রেন। পুনরুদ্ধার করা এই অঞ্চলের একটি গ্রামের নাম শেভচেনকো। এই গ্রামটি এখন একটি ভুতুড়ে গায়ে পরিণত হয়েছে। খবর আনাদোলুর। গ্রামটির কোথাও জনমানব নেই, চারিদিকে শুধু কামানের গোলার আঘাতে চিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে ঘরবাড়ি। দক্ষিণ খেরসনের এই গ্রামটি পুনরুদ্ধারের পর ইউক্রেনের সেনারা এখানকার স্থানীয় মানুষদের খোঁজ করছেন, কিন্তু কাউকে তারা পাননি। প্রথম দিকে এলাকাটি দখল করতে রুশ বাহিনী কামানের গোলায় বিধ্বস্ত হয় গ্রামটির ঘরবাড়ি সহ সব স্থাপনা। পরে ওই এলাকা পুনরুদ্ধার করতে গিয়ে গ্রামটি হামলার শিকার হয় ইউক্রেনের সেনাবাহিনীর। পুনরুদ্ধারের পর পরিত্যক্ত গ্রামটিতে ফিরে এসেছেন লেওনিদ লুইবয় দম্পতি। পুনরুদ্ধারের পর পরিত্যক্ত গ্রামটিতে ফিরে এসেছেন লেওনিদ ও লুইবয় দম্পতি। তারা নতুন করে এখানে আবার জীবন শুরু করতে চান। যোদ্ধাহত লিওনিদ গোলার আঘাতে বিধ্বস্ত তার বাড়িটির দরজা জানালা মেরামতের চেষ্টা করছেন। ইউক্রেনের সেনারা এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার চেষ্টা করেছেন। পানির লাইন নষ্ট হয়ে যাওয়ার তারা একটি কূপ থেকে পানি আনার চেষ্টা করেছেন। নতুন করে আবার জীবন শুরু করতে গ্রামে ফেরার অপেক্ষায় আছেন পালিয়ে যাওয়া অনেক বাসিন্দা। চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্র কি বাংলাদেশকে ঝুঁকিতে ফেলতে চায়? যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের মধ্যে দুই হাজার সাত সালে আনুষ্ঠানিক কৌশলগত সামরিক জোট গঠিত হয়। এই জোটকে অবহিত করা হয় the quadrilateral security dialogue নামে, সংক্ষেপে কিউএসডি বা কোয়াড। মূলত ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনের প্রভাব রুখতে কোয়াডের আবির্ভাব। সম্প্রতি বাংলাদেশেও ব্যাপক আলোচিত হচ্ছে কোয়াড ইস্যুটি। কোয়াড গঠনের শুরুতেই ভারতের উদ্যোগ বঙ্গোপসাগরে আয়োজিত মালাবার নৌ মহড়ায় যোগ দেয় জোটের চার দেশ। দুই মহাসাগর বেষ্টিত এই বিশাল সমুদ্র অঞ্চলে অবাধ ও মুক্ত নৌ চলাচল নিশ্চিহ্ন করতে নিয়মিত মহড়া চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা। এসব কারণে শুরু থেকেই চীন এই জোটের ব্যাপারে বেশ উদ্বিগ্ন ও ক্ষিপ্ত। গেল বছরের দশই মে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশের সঙ্গে মতবিনিময়ের সময় বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত লি জিমিং কোয়াডে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়ে সতর্ক করেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশ যদি কোয়াডে যুক্ত হয় তাহলে চীন ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি হবে। চীনা রাষ্ট্রদূতের বক্তব্যের পরই বিষয়টি দেশীয় গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক আলোচিত হয়। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ কোনো সামরিক জোটে যুক্ত হয়নি। কোয়াডে যোগ দেওয়ার ব্যাপারে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ এ মুহূর্তে কোয়াডে যোগ দেওয়ার কথা ভাবছে না। এমনকি কোয়াডে অন্য সদস্যদের থেকে সেখানে যোগ দেওয়ার আমন্ত্রণ বা প্রস্তাবও আসেনি। তবে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ পছন্দ মতো সিদ্ধান্ত নিতে পারে। এ ব্যাপারে অন্য কোনো দেশ কিছু বলার বা বাধা দেওয়ার অধিকার রাখে না। চীনের প্রায় সম্পূর্ণ সমুদ্রমুখী অংশকে ঘিরে রেখেছে এই জোট। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন উভয় প্রশাসনই কোয়াডকে ধাপে ধাপে চীন বিরোধী ইন্দো প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক জোটে রূপান্তর করে। চীন বরাবরই দাবি করে আসছে কোয়াড মূলত এশীয় ন্যাটো গঠনের প্রচেষ্টার অংশ।